আসসালামু আলাইকুম। মেটা মার্কেটিং বলেন বা যে কোনো বিষয়ে বলেন, লিমিটেড লার্নিং প্রবলেম এটা একটা জটিল সমস্যা যে কোনো ক্ষেত্রেই। এই প্রবলেমটা ফিক্স করাটা খুবই ইম্পর্টেন্ট। কিভাবে এই প্রবলেম তৈরি হয় এবং কিভাবে এই প্রবলেমটা সমাধান করবেন সেই বিষয় নিয়ে মূলত আজকে আলোচনা করব। তো অবশ্যই এই আলোচনা করার আগে আপনাদের কাছে একটা বিনীত অনুরোধ, যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো চলেন আমরা লিমিটেড লার্নিং প্রবলেম যেটা, সেটা কিভাবে ফিক্স করা যায় সেটা নিয়ে আলোচনা করি। তার আগে আমাকে জানতে হবে যে লিমিটেড লার্নিং প্রবলেমটা আসলে কি। লিমিটেড লার্নিং প্রবলেম বলতে এমন একটি সমস্যা বোঝায় যেখানে শেখার সুযোগ, রিসোর্স বা তথ্য সীমিত থাকার কারণে কেউ বা কোনো সিস্টেম পুরোপুরি ও কার্যকরভাবে শিখতে পারে না। এর ফলে দক্ষতা উন্নয়ন বাধাগ্রস্ত হয় এবং কাঙ্ক্ষিত ফলাফল পাওয়া যায় না। মূল বিষয়টা এখানে যেটা বোঝানো হয়েছে যে মানে কোনো বিষয়ে জানার সীমাবদ্ধতার কারণে অথবা শেখার সুযোগের অভাবে কোনো বিষয়ে কেউ যদি পুরোপুরি বা মানে ফুললি সিস্টেমেটিক ওয়েতে না বোঝে, তাহলে কিন্তু তার লার্নিং একটা লিমিটেড থেকে যায়, মানে জানার বিষয়টা বা শেখার বিষয়টা একটা সীমাবদ্ধতা থেকে যায় এবং এই সীমাবদ্ধতার ফলে সে যেটা শিখলো সেটা থেকে কাঙ্ক্ষিত যে ফলাফল সেটা কিন্তু সেখানে পাওয়া যায় না। অর্থাৎ আপনি যদি মেটা মার্কেটিং শেখেন, মেটা মার্কেটিং শেখার আপনার যদি কোনো ধরনের মেন্টর না থাকে, আপনার যদি শেখানোর মতো কেউ না থাকে, কোনো মানে এজেন্সি অথবা যে কারো কাছ থেকে কোনো মেন্টর থাকলো না, সেক্ষেত্রে কিন্তু আপনি পুরোপুরি ইউটিউব দিয়ে যদি শেখেনও সেক্ষেত্রে পুরোপুরি রেজাল্ট ওরিয়েন্টেড আপনি শিক্ষাটা কিন্তু পাবেন না। এইটাই মূলত হচ্ছে লিমিটেড লার্নিং। তো এইটা একটা মেজর প্রবলেম এবং এই প্রবলেমটা কিভাবে ফিক্স করা যায় সেটা নিয়ে মূলত আলোচনা করি। চলেন, লিমিটেড লার্নিং প্রবলেম কিভাবে ঠিক করা যায়, অর্থাৎ ফিক্সড করা যায়। একটা নাম্বার পয়েন্ট, টোটালি 5টা পয়েন্ট আছে, তার মধ্যে নাম্বার 1 আছে, কি আছে, শেখার রিসোর্স বাড়ানো। তো শেখার রিসোর্স বাড়ানোর ফলে আপনি লিমিটেড লার্নিং কীভাবে ফিক্স করবেন? পর্যাপ্ত বই পড়তে হবে, অনলাইন কোর্স করতে হবে, ভিডিও টিউটোরিয়াল ও প্র্যাকটিক্যাল ম্যাটেরিয়াল ব্যবহার করতে হবে। 2 নম্বরে আছে নিয়মিত অনুশীলন। আপনি কোনো রিসোর্স থেকে কোনো কিছু যদি শেখেন, সেটাকে নিয়মিত যদি প্র্যাকটিক্যাল অনুশীলন না করেন, সেখানে কিন্তু আপনার প্র্যাকটিক্যাল যে মানে পুরোপুরি শেখার যে বিষয়টা সেটা কিন্তু হবে না। অল্প অল্প করে হলেও প্রতিদিন চর্চা করলে শেখার সীমাবদ্ধতা কমে যায়। অর্থাৎ আপনি যেটা শিখেছেন সেটা আপনি কতটুকু শিখতে পেরেছেন, আপনি যদি প্র্যাকটিক্যালি সেটাকে চর্চা করেন, অনুশীলন করেন, তাহলে কিন্তু আপনার এই যে শেখার যে সীমাবদ্ধতা এটা অনেকাংশে কমে যাবে। সুতরাং অবশ্যই আপনি যেটা শিখবেন বিভিন্ন কোর্স বা বিভিন্ন রিসোর্স থেকে, সেটা কিন্তু নিয়মিত আপনাকে চর্চা করতে হবে। নাম্বার 3, সঠিক গাইডলাইন ও মেন্টরশিপ, এটা সবচেয়ে ইম্পর্টেন্ট। আপনি আসলে কোনো কিছু শিখলেন, শেখার পরবর্তীতে আপনি আসলে কার কাছ থেকে শিখলেন, আপনার যে মেন্টর সেটা কেমন এবং আপনাকে কিভাবে শিখাচ্ছে, কতটুকু অথেন্টিক ওয়েতে শিখেছে, সেটা জানাটা খুব ইম্পর্টেন্ট। সুতরাং এই সেক্টরে সঠিক গাইডলাইন ও মেন্টরশিপ খুব ইম্পর্টেন্ট। অভিজ্ঞ শিক্ষক বা মেন্টরের সহায়তা নিলে ভুল দ্রুত ধরতে ও ঠিক করতে সহজ হয়। আপনি যদি ভালো এবং অভিজ্ঞ সম্পন্ন একজন মেন্টরশিপের কাছে এই যে বিভিন্ন কোর্স বা বিভিন্ন বিষয় আপনি শেখেন, সেক্ষেত্রে কিন্তু সঠিক গাইডলাইন এবং টোটাল যে বিষয়টা আপনি সে বিষয়টা সঠিকভাবে শিখতে এবং জানতে পারবেন। তো নাম্বার 4-এ যেটা আছে সেটা হচ্ছে প্র্যাকটিক্যাল লার্নিং। প্র্যাকটিক্যাল লার্নিং বলতে কি বোঝানো হয়েছে কি, শুধু তত্ত্ব নয়, বাস্তব কাজে প্রয়োগ করলে শেখা দীর্ঘস্থায়ী হয়। আপনি অনেক কিছু শিখলেন বা শেখার চেষ্টা করেন, বিভিন্ন জায়গা থেকে আপনি অনেক কিছু শিখলেন, বাট আপনি এই শেখাটা কোনো বাস্তব কাজে, আপনি যেটা শিখলেন সেই রিলেটেড কাজে আপনি প্রয়োগ করলেন না, বা প্রয়োগ করে দেখলেনও না যে আসলে আপনি যেটা শিখলেন কতটুকু শেখা হয়েছে এবং সেটার রেজাল্ট কেমন আসে। এই যে বিষয়টা, এই বিষয়টা যদি আপনি না হয় তাহলে কিন্তু একটা সময় এসে আপনি যে কাজটা শিখেছেন সেটা ভুলে যাবেন। ফলশ্রুতিতে আপনাকে অবশ্যই প্র্যাকটিক্যাল লার্নিংটা খুব ইম্পর্টেন্ট ওয়েতে শিখতে হবে এবং আপনি যেটা শিখছেন সেটাকে তাত্ত্বিক ওয়েতে নয়, প্র্যাকটিক্যালি আপনাকে একটা প্রয়োগ করে দেখতে হবে যে আপনি যেটা শিখছেন সেটা ভালো মতো হয়েছে কিনা, অথবা আপনি যেটা শিখেছেন সেটাতে রেজাল্ট ভালো আসে কিনা। নাম্বার 5-এ আছে ফিডব্যাক ও মূল্যায়ন। আপনি যেটা শিখেছেন নিয়মিত ফিডব্যাক নিলে কোথায় ঘাটতি আছে তা বোঝা যায় এবং শেখার মান বাড়ে। আপনি কোনো একটা বিষয় শিখেছেন, সেটার পারফেক্ট যে ফিডব্যাক সেটা যদি আপনি নিয়মিত দেন, সেক্ষেত্রে কিন্তু আপনি যে কাজটা শিখেছেন সেটার মূল্যায়নটা আপনি নিজেই যাচাই করতে পারবেন এবং আপনার কোথাও ঘাটতি আছে কিনা সেই বিষয়টা আপনি যদি জানেন বা প্রয়োগ করতে যায় আপনি ওই সমস্যাটার সম্মুখীন হন, সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার সমস্যা সম্পর্কে জানলেন এবং সেইটা ফিক্সড করার জন্য যে ধরনের সলিউশন করতে হয় সেটা কিন্তু আপনি করতে পারবেন। সুতরাং ফিডব্যাক এবং মূল্যায়নটা এই সেক্টরে, লার্নিং সেক্টরে খুবই ইম্পর্টেন্ট। নাম্বার 6 এবং সর্বশেষ যেটা আছে সেটা হচ্ছে শেখার পরিবেশ উন্নত করা। শেখার পরিবেশ উন্নত আসলে কিভাবে করবেন? মনোযোগ বিচ্ছিন্নতা কমিয়ে একটি ইতিবাচক শেখার পরিবেশ তৈরি করা খুবই জরুরি। যদি আপনি এটা করতে পারেন তাহলে আপনি যে বিষয়টা শিখছেন অত্যন্ত কনসেন্ট্রেটলি আপনি এই বিষয়টাকে শিখতে পারবেন এবং আপনি যখন একটা বিষয় মনোযোগ দিয়ে শিখবেন সেটা কিন্তু আপনি বাস্তব ক্ষেত্রে যখন প্রয়োগ করতে যাবেন সেটা পারফেক্টলি আপনি প্রয়োগ করতে পারবেন, কারণ আপনি এই শেখাটা খুব অথেন্টিক ওয়েতে এবং খুবই মনোরম পরিবেশে মন দিয়ে শিখতে পারছেন। সুতরাং আপনি যদি কোনো কিছু শেখেন সেইখানে কোন পরিবেশে আপনি আসলে শিখতেছেন এবং সেটার সিচুয়েশন আপনার জন্য অনুকূল কিনা সে বিষয়টা জানাটা খুবই ইম্পর্টেন্ট এবং তার ফলশ্রুতিতে আপনার লার্নটা অর্থাৎ আপনার শেখাটা পরিপূর্ণতা পাবে।
টোটাল বিষয়টা সংক্ষেপে যদি আমরা বলি বা মূল্যায়ন করি, সেটা হচ্ছে লিমিটেড লার্নিং প্রবলেম ফিক্সড মানে হলো শেখার সীমাবদ্ধতাগুলো চিহ্নিত করে পরিকল্পিতভাবে তা দূর করা, যাতে শেখার প্রক্রিয়া আরও কার্যকর ও ফলপ্রসূ হয়। তার মানে হচ্ছে এই লার্নিং প্রবলেম ফিক্সড এর ব্যাপারটা হচ্ছে যে আপনি যে কোনো কিছু শিখতে চান, সেখানে এই শেখার ব্যাপারে কোনো প্রবলেম আছে কিনা বা কোনো সমস্যা আছে কিনা, কী ধরনের প্রবলেম আছে অথবা কী ধরনের সীমাবদ্ধতা আছে এই প্রবলেমের ক্ষেত্রে, সেই প্রবলেম কিন্তু আপনি ফাইন্ড আউট করতে পারতেছেন এবং এই বিষয়টা আপনি একটা পর্যায়ে যায় সমাধানের জন্য ওই ধরনের কার্যকরী পদক্ষেপগুলো নিতে পারবেন, যার ফলশ্রুতিতে আপনার যে প্রবলেমগুলো আছে লার্নের ক্ষেত্রে সেই প্রবলেমগুলো কিন্তু আপনি নিজে নিজে ফিক্সড করতে পারবেন। সুতরাং লার্নিং প্রবলেমটা খুবই ইম্পর্টেন্ট এবং মানে প্রয়োজনীয় একটা বিষয়, যেটা জানলে আপনি আপনার মানে শেখার ব্যাপারে প্রবলেমগুলো নিজেই ফাইন্ড আউট করতে পারবেন এবং এইটার সলভের ক্ষেত্রে প্রয়োজনীয় যে ব্যাপার স্টেপগুলো সেগুলো আপনি নিয়ে আপনার এই যে কোনো বিষয় কোর্স হোক যে কোনো ব্যাপার হোক সেটা আপনি খুব সুন্দর করে শিখতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও মূলত। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমি রিকোয়েস্ট করব যে অবশ্যই সাবস্ক্রাইব করে পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দেবেন। তো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।